তুমি আমাকে রিক্সি খাও, আমি পাতলা পায়খানা নিয়েও পাত দিয়েছি।
Women.
এখন যদি আমি ফইরা মরি, তোমরা দায়ী, আর কেউ দায়ী নাই। আর ফোরতাম না আসার উমাই।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
আপনারা আবার আমার দেখা ভাইবেন না যে আমি গোসল করে আইলাম। আসলে এই গরমের ভিতরে দুপুরবেলা টয়লেটে হাগু দিতে গেছিলাম।
এটাই সায়েন্স।
এই আতা গাছের তুতা পাখি ডালিম গাছের মূল, কালাতো বোনেরা আইছে নাকি আর দেখে কোন এ আঙ্গু কালাতো বোনে করে তোরা দেখবি কিন্তু আরে কি মেরেছে রে কালাতো ভাই, কি মেরেছে ও মা এ তো।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরাই দেখতে চায়।
You are so beautiful to me.
সবাই পছন্দ করবে, লুটে না লুটে হলে কথা বলবে।
শখের
মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
বাপ নাইতে কি হইছে, আশের গুড়া আছে, আশের গুড়া ওটা আইতে যে মজা।
আইসক্রিমটা মজা পাচ্ছি না আমি। বিট লবণ লাগবে, বিট লবণ তো এখানেই আছে। সত্যি অনেক মজা লাগতেছে এখন, আমাকে ভালো লাগতেছে আইসক্রিমটা বিট লবণ লাগাতে।
কি মিল, কি মোহব্বত।
আজ রূপের আগুন নেই বলে সূর্যের আগুনে পুড়ে কালো হচ্ছি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
যারা বলে টেডি শার্ট পরলে নাকি বস্তির পোলাপানের মতো লাগে, আরে ভাইয়া তোমাদের তো কেনার যোগ্যতা নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।